এখানে দাঁড়িয়েছি। সমস্ত নেতৃবৃন্দ চলমান সংকট এবং যা কিছু দিক দেখছি আমরা ভয়ার্ত এবং আতঙ্কের বিষয়, ওগুলো আলোচনা করে গিয়েছে। তাদের সাথে সুর মিলিয়ে আমিও একটি বলতে চাই, আমরা কিন্তু ইন্টারিম গভর্নমেন্টকে সারা দেশ এবং জনগণ এবং দলগুলো সমর্থন দিয়েছিল, কিন্তু সেখান থেকে কি হলো? প্রতিদিন আমরা প্রতারিত হচ্ছি। জুলাই সনদে স্বাক্ষর করার পরে এখন নানান ধরনের কথা হচ্ছে। আমরা ভাবছি যে আমরা কি ঠিক কাজ করলাম না? আমি বুঝতে পারি না বিষয়টা, এই জায়গায় কেন নিয়ে আসা হলো আজকে? যেহেতু আমাদের দলের ঐতিহাসিক সমস্ত সত্যগুলো নেতৃবৃন্দ বলেছেন, আমি সেদিকে যাচ্ছি না। শুধু আজকে এই জায়গায় দাঁড়িয়ে যারা এই দলটি প্রতিষ্ঠার জন্য এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলার জন্য জীবন উৎসর্গ করেছে, অনেকে আমাদের মাঝে বেঁচে নেই, সকলকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই দলের প্রতিষ্ঠাতা জনাব আসম আব্দুর রহমান, আমার জীবন সঙ্গী, এদেশের অন্যায়ের বিরুদ্ধে একটি মূর্ত প্রতীকের মতো অনর্গল অনবরত যে কথা বলে গিয়েছেন তাকে, এবং তার চেয়ে আরো বেশি স্মরণ করছি আমাদের দাদা সিরাজুল আলম খানকে। যে কথাটি বলতে চাই বলে শেষ করব, যে এই যে অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে দল, এখানে নুরু আলোচনা করেছে, মঞ্জু আলোচনা করেছে যে কি সংকট ছিল, তারা একসাথে থাকতে পারেনি কেন। আজকের সংকটটা দিয়ে আপনারা বুঝতে চেষ্টা করুন, তখন এই সংকটই ছিল, হয়তো নেট দুনিয়া ছিল না, ডিজিটাল ছিল না, সেই জন্য সেটা লোকে কম জানতে পেরেছে। আজকের প্রজন্ম তো জানতে পারার কথাই নয়। কিন্তু তবু আমি মনে করি আমরা যারা টিকে আছি, আমরা যারা আদর্শিক রাজনীতি নিয়ে সততা নিয়ে টিকে আছি, মানুষের পক্ষে কথা বলছি, আমাদের লড়াই কিন্তু চলবে, আমাদের লড়াই চলবে। ফখরুল ভাইয়ের সাথে একসাথে কথা বলছি, আমরা যুগপৎ আন্দোলনে ছিলাম। আঠাশে অক্টোবর যেদিন সাউন্ড গ্রেনেড দিয়ে তাদের মিটিং ভেঙে দেওয়া হয়েছে, আমরা গুটি কয়েক মানুষ সেখান থেকে প্রতিবাদ করেছি। প্রেস ক্লাবের সামনে আমাদের সমাবেশ ছিল, আমরা কিন্তু কেউ কাউকে ছেড়ে যাইনি। সুতরাং যারা এখন নানান রকম কথা বলছে, এনসিপিকে উদ্দেশ্য করে বলি, মাথাটা ঠান্ডা করো বাবা, তোমরা দেশের ভালোটা বুঝো, বুঝার চেষ্টা করো, আমাদের সাথে কথা বলে অভিজ্ঞতা নাও এবং তোমরা সেভাবে তোমাদের পথ তৈরি করো। তোমরা নেহায়েত শিশু, তোমাদেরকে আমি মনে করি তোমাদের বীরত্বের জন্য আমরা কৃতিত্ব দিতে চাই, কিন্তু তোমরা এখন যেটা করছো, এই মুহূর্তে যেটা করছো, সেটা ঠিক রাষ্ট্রটিকে কোথায় নিয়ে পৌঁছাবে সেটা কিন্তু একেবারেই একটি অজানা এবং আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। মান্না ভাই বলেছেন কেউ একজন এসে বিসমিল্লাহ বলতে পারে, আমরা ওই জায়গায় যাব কেন? আর আরেকটি বিষয়, বাংলাদেশের অভ্যুদয়ের সাথে, এই দেশ প্রতিষ্ঠার প্রতিষ্ঠার সাথে যারা থাকেনি তারা ইনিয়ে বিনিয়ে মিষ্টি করে অনেক কথা বলে, কিন্তু মূলত ওইটা তো সত্য, তারা তো থাকেনি, তারা তো বিরোধিতা করেছে, তারা তো আমাদের নারীদেরকে মেয়েদেরকে অসম্মান করেছে। সুতরাং সব মিলিয়ে কথা বলার সময় একটু ভেবে কথা বলবেন, সেই সকল পক্ষকে আহ্বান জানাচ্ছি। এবং আজকে আমরা যারা এখানে একসাথে হয়েছি, আমরা পথ চলবো, আশুমুরাবরা দাবি করেছিল স্বাধীনতার পরে বিপ্লবী জাতীয় সরকার, সেটা সে তখন হয়নি। না হওয়ার কারণেই কিন্তু আমরা আমাদের রাষ্ট্রকে স্বাধীনতাকামী মানুষদের জন্য গড়ে তুলতে পারিনি। আজকে যখন নতুন করে সময় এসেছে, যত অনাচার হোক, যত বাধা আসুক, আমরা যদি ওই প্রতিজ্ঞায় দৃঢ় প্রতিজ্ঞ হই, তাহলে কিন্তু আমরা একসাথে পথ চলতে পারবো, নতুন করে বাংলাদেশটা গড়তে পারবো। সকলকে সে আহ্বান জানিয়ে আজকে তেপ্পান্নতম এই প্রতিষ্ঠা বার্ষিকী এখানে সমাপ্তি করছি।